আমি বাজারতে আদর্শি, তারপর তালুকদার বাড়ির মাদ্রাসার সামনে দিয়ে আমরা যাইতেছি, একটা কুকুরাই আমাদের দিকে আসতেছে। আমরা যেই পাশের দিকে গেছি, হঠাৎ করে আমি আসলাম এই রাস্তার এই পাশে, আমার ধরে এখানে আমার হাতের এনে ধরছে, আমি সিধে দিছি আর যেই দৌড় দিছি, আমার লগের জনের হে দৌড়তেছে, আমার পাঞ্জাবি ই খামচি ধরছে, এবার কামড়াইছে।
ওখানে একটা বিল্ডিং আছে, মাদ্রাসা ওইদিকে। ওই বিল্ডিংটা ওই যে কুত্তাটা আইছে, ওরে কামড়াইছে।
আমি একটু একটা প্রোগ্রামে বের হয়েছিলাম, পরে আমি ফোন পাইছি যে একটা বাচ্চাকে কুকুরে কামড়াইছে। তাৎক্ষণিক আমি গেছি, যাওয়ার পর দেখি যে আসলে অবস্থা গুরুতর। আমি সাথে সাথে আমি নিয়ে হাসপাতালে আসছি। আসার পর জানতে পারলাম এখানে নাকি 9-10 জনের মতো কুকুরে কামড়াইছে এবং আমার সামনেই অনেকগুলো সিরিয়াল পড়ে গেছে এবং ডাক্তাররাও অনেক ই করতে পারতেছে না, মানে অনেকগুলো সিরিয়াল পড়েছে। এরপরে ভ্যাকসিনও শর্ট, ভ্যাকসিনও শেষ হয়ে গেছে। আর এদিকে বিভিন্ন জায়গায় ঘুরে আমার মনে হয় যে যা জানতে পারলাম রোগীদের কাছে জিজ্ঞেস করে একই কুকুরে নাকি সব জায়গায় ঘুরে, তালতলা, তারপরে পূর্ব মাথা, ইমান আলী রোড, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কামড়াইছে। আসলে আমি এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এটার ব্যবস্থা নেওয়ার জন্য দ্রুত, নাহলে আরও সংখ্যা বাড়তে পারে। আমি এখনও দেখছি রোগী, এইমাত্র রোগী আসছে। ওই কুকুরটা মারার ব্যবস্থা করতে, এটা যেহেতু ইফতারের আগে হয়তো কুকুরটা এখনও আছে, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এটা ব্যবস্থা নেওয়ার জন্য। আর ভ্যাকসিন শর্ট আছে যেহেতু এটা মারা, এই ভ্যাকসিনের ব্যবস্থা করার জন্য হাসপাতালে বর্তমানে ভ্যাকসিন শর্ট আছে।
এই মাগরিবের কিছুক্ষণ আধা ঘন্টা আগে আমরা ইফতারির জন্য প্রস্তুতি নিতে আছি। এই মুহূর্তে দেখি বাচ্চারা আপনার ওই আমাদের মাদ্রাসা, তালুকদারের মাদ্রাসার দুইটা বাচ্চা, একটা বাচ্চা তো কামড়াই একদম সবাই ফেলাইছে, আর একটা বাচ্চা একটু বড়, ওর একটা কামড় দিয়েছে, তাও একটু কমেছে। আর এই পাশে আর একটা মাদ্রাসা, হ্যাঁ, মাদ্রাসার একটা ছেলে কামড়াইছে, আর আশেপাশে আরো মানে পাঁচ সাতটা বাচ্চারা কামড়াই একদম মানে খুবই মারাত্মক করে ফেলাইছে। এখন আমাদের এই যে অবস্থা, এটা বর্তমানে প্রশাসনের এটা আসলে একটা, তাদের একটা দৃষ্টি আকর্ষণ করা দরকার, যাতে এই কুকুরগুলোকে দমন করা যায় আর এরকম যেন আক্রমণ থেকে আমরা সবাই রেহাই পাই, এটাই আমাদের দাবি। আমরা তো হাসপাতালে মাগরিবের ওই মুহূর্তে নিয়ে আসছি, কিন্তু আমরা এখন ওই হসপিটাল থেকে কোনো ভ্যাকসিন পাইনি। আমরা নিজস্ব টাকা থেকে আমরা কিনে ভ্যাকসিন আনতে হয়েছে। অনেক বাচ্চারা গরিব, এরা এমনি খাইতে পারে না, মাদ্রাসা টাকা দিতে পারে না। এই বাচ্চাকে ভ্যাকসিন কিনতে তো অনেক টাকা দরকার। এখন কী অবস্থা আল্লাহই ভালো জানে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যাতে আমরা একটু সহায়তা পাই এবং এই কুকুরকে দমন করার জন্য আমরা যেন তাদের কাছ থেকে একটা সহায়তা পাই।